আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আরেকটি বিষয় নিয়ে উপস্থিত, সেটা হলো জান্নাতে সন্তান লাভ। যারা জান্নাতে যাবে, জান্নাতে প্রবেশ করবে, তারা কিন্তু সেখানে সন্তান লাভ করবে। এ সম্পর্কে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন যখন জান্নাতে সন্তান চাইবে, তখন তার গর্ভধারণ, প্রসব ও সময় এক মুহূর্তের মধ্যে সব হয়ে যাবে, যেমন সে চাইবে। তাহলে জান্নাতে যখন সহবাস করবে, তাদের জান্নাতীদের একটা আকাঙ্ক্ষা থাকবে যে তারা তাদের সন্তান হোক, তখন তারা চাইবে এটা সবকিছু প্রক্রিয়া এক মুহূর্তের ভিতরে হয়ে যাবে, তাদের সন্তান হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো জান্নাতে যে জান্নাতীরা সন্তান লাভ করবে তার প্রমাণ। হাদিসটি সহি আহমদ, হাদিস নাম্বার 11079, তিরমিজি হাদিস নাম্বার 2563। এটা হলো দলিল যে জান্নাতীরা জান্নাতে সন্তান লাভ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝে আমল করার, সে অনুযায়ী অন্যকে বলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।